শাহিন শাহ রাজ দরবারের রাজা হাজির।
সেনাপতি।
আদেশ করুন মহারাজ।
আমার রাজ্যের কি হাল, বন্যায় পরিস্থিতি, তোমরা কি কোনো খবর রাখছো সেনাপতি?
আছে মহারাজ।
কি খবর রাখছো?
বন্যা পরিস্থিতি যে অবস্থা মহারাজ, এর থেকে বাঁচার উপায় হলো আমরা যারা পানি আটকে যে সমস্যা করতেছি এগুলো সমাধান করলে বন্যা পরিস্থিতি খুবই উন্নতি হবে মহারাজ।
তার থেকে উত্তোলনের ব্যবস্থা করো তোমরা।
যে হুকুম মহারাজ।
উজির সাহেব।
জি হুকুম জাহাপনা।
রাজ্যের এই পরিস্থিতি, এর থেকে যেভাবে উত্তোলন করা যায় সবকিছু ব্যবস্থা করুন।
আদেশ কর্মে হুজুর। আপনার আদেশ যথাযথভাবে পালন করা হবে হুজুর।
তাই করুন।
আজকের মতো রাজ্যসভা মন্তব্য ঘোষণা করা হলো।
রাজা মশাই, আপনার দরবারে আমি এসেছি।
কে আসলো সেনাপতি?
আপনি কি জন্য এসেছেন?
আমার বাড়ি ঘর সব ডুবিয়ে চলে গেছে পানির তলে। আমি কিছু চাই রাজার কাছে।
বর্তমান রাজ্যের যে পরিস্থিতি, কিভাবে সাহায্য করব, সকল সাহায্য তো আল্লাহ তাআলা করবেন। সবাই মিলে ফরিয়াদ করো আল্লাহর দরবারে। সবাই মিলে মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করো যেন এই বিপদ থেকে সবাই আমরা মুক্তি পাই।
আমিন। আমিন।